আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে তো প্রথম রমজান। তো আমি এই যে আগে কিন্তু বুট ভিজাই না, আমি প্রায় 11টা 12টার দিকে গরম পানি করে বুটটা ভিজিয়ে রাখি। এদিকে আমি সব কাজ শেষ করে প্রস্তুতি নিচ্ছিলাম গোসল করে নামাজ কোরআন পড়ব। উনি মাছ নিয়ে এসে হাজির, খুব রাগ হলো। তারপরে মাছগুলো কেটে কুটে এই যে দুপুরে গোসল নামাজ সব কিছু সেরে এখন চলে এসেছি। বাজে হচ্ছে 3টা। তো বুটটা প্রথমে সব কিছু দিয়ে আর কি বসিয়ে দিলাম। এখন আর মানে সেহরির রান্না সাথে ইফতারের আয়োজন সব কিছু একসাথেই করব। তো প্রথমে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি এখানে মাছ, 4 পিস মাছ। আমি যেহেতু আমরা সন্ধ্যা রাতে খাবো না, শুধু সেহরিতে ভাত খাবো আর সন্ধ্যা রাতে ফল ফ্রুটস ইফতারি এগুলা খেয়েই থাকবো। তো এই জন্য আমি 4 পিস মাছ নিয়েছি। তো মাছগুলো ভেজে নিয়েছি। এইখানে বেগুন আলু মানে সব কিছু রেডি করে নিয়েছি। মাছ টাছ ভেজে বড়ি ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পাতাকপি গাজর দিয়ে কেটে ধুয়ে রেখেছি, একটা ভাজি করব। আর এদিকে মাছ রান্না করার জন্য সকল মশলা কষিয়ে নিয়েছি, সাথে ধুয়ে রাখা বেগুন আলুও দিয়ে দিলাম। বেগুনটা আমি মোটা মোটা করে কেটেছি কারণ বেগুনটা অনেক নরম ছিল। আর এদিকে আমি হচ্ছে বেগুনি ভাজার জন্য বেসন রেডি করে নিচ্ছি। তো সব কিছু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, মানে বেগুনির জন্য যা যা লাগবে দিয়ে আমি এটা সুন্দর করে হচ্ছে মাখিয়ে রেখে দিব। বেসনটা যদি দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টা আগে মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেগুনিটা সুন্দর ফোলে। তো আজকে অনেক দিন প্রায় 1 বছর পর বেগুনি করতেছিলাম, আজকে বেগুনিটা তেমন একটা ভালো হয়নি। তো বেসনটা রেডি করে এই জায়গায় আমি পেঁয়াজের জন্য সব রেডি করে নিচ্ছিলাম। আলু, বাঁধাকপি, তারপরে ডাল, খেসারির ডাল, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, একটু ভাজা জিরের গুঁড়ো, সব কিছু যা যা লাগবে দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি এটা রেখে দিব। সব কিছু গুছিয়ে ইফতারের আধা ঘন্টা আগে আমি এগুলা ভেজে নেব। যেহেতু একা হাতে সব কিছু করতে হয় আর আমার ছেলেটাও অনেক বেশি ডিস্টার্ব করে, আপনাদের ভাইয়া তো মোটেও সময় দিতে পারে না। তো এদিকে আমি বেগুন আলুটাও কষিয়ে নিচ্ছিলাম। ওই যে বললাম বেগুনটা অনেক নরম, সত্যি অনেক নরম ছিল, তো অল্পতেই গলে যাচ্ছিল। তো এখানে আমি পানিটাও দিয়ে দিলাম। আর আজকে না এই টাইমে সবাই রান্না করতেছে বলে নাকি কেন জানি না, গ্যাসটা এতটাই স্লো যে আমার রান্নাটা একদমই আগাচ্ছিল না। যেখানে আমার আরও আধা ঘন্টা আগে সব কিছু হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে আমার মানে ইফতারের 7 মিনিট আগে আমার সব কিছু রেডি হয়েছে। তো বুটটা আমি সেদ্ধ করেছি প্রেশার কুকারে। আজকে প্রথম দিন সব কিছু দিয়েই আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই যে সেদ্ধ করে এখন ওইটাও আমি বাগার দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বাঁধাকপিটা ভাজি বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা ভাজতে গিয়ে আর পাশের চুলায় আমি বুন্দিয়া করে নিব, তার জন্য চিনি শিরা করতেছিলাম। আর বাঁধাকপিটা ভাজতে গিয়ে একদমই গ্যাস চলে গিয়েছিল, তাই বাঁধাকপিটা আমি রেখে দিয়েছিলাম। ওইটা ইফতারের পরে আর কি আমি ভেজে নিয়েছিলাম ফ্রি হয়ে। আর এদিকে বেগুনি করার জন্য আমি বেগুনটা কেটে নিচ্ছিলাম। তো বেগুনটা কেটে নিয়ে তারপরে বেগুনিটা ভাজবো।
আর এইদিকে আমি এই যে ফল ফ্রুটস যা যা ছিল বাসায় সব কিছু একটু একটু করে কেটে নিয়েছি, কেটে রেডি করে টেবিলে রেখে দিলাম। এদিকে তো বুন্দিয়া শিরা রেডি, তো বুন্দিয়াটা দিয়ে দিলাম। আজকে ছোট একটা প্যাকেটই রান্না করলাম, মোটামুটি 2 দিন চলে যাবে, মানুষই আমরা দুইজন। তারপরে তো এই যে আমার ফ্রোজেন করে রাখা সিঙ্গারা আমি আর বাসায় নিজে হাতে তৈরি করে ফ্রোজেন করে রেখেছি 24টার মতো, মোটামুটি আর কি 20-25টা রোজা মাঝে মাঝে ভেজে খাওয়া যাবে। তো সিঙ্গারা ভেজে নিলাম। এখন এই যে পেঁয়াজুটাও দিয়ে দিয়েছি। দোকানের মতো হবে না, আমাদের যেহেতু অল্প তেলে বাসায় আর কি অল্প করে করা, তো দোকানের মতো ওরকম হয় না। তারপরে ওটা স্বাস্থ্যসম্মত আর হেলদি হয় দোকানের থেকে। তো বেগুনি আমি আগেই করে নিয়েছি, বেগুনির ভিডিও করা হয়নি, আসলে হাতে সময় কম ছিল আর গ্যাসটাও ছিল না। তো সব কিছু রেডিমেডি করে নিয়ে এই যে ইফতারের জন্য আমি অজু করে এসে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমার ছেলেটা আগে আগে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে আপনাদের ভাইয়া শরবতে লেবু চিপে দিচ্ছিল। আর সব কিছু নিয়ে আমরা 7 মিনিট আগে বসেছি। তো আলহামদুলিল্লাহ ইফতার কমপ্লিট করে নামাজ পড়ে এই যে মুড়ি নিয়ে বসবো এখন। মুড়ি নিচ্ছি, সাথে পেঁয়াজু, ছোলা, তারপরে বেগুনি সব কিছু দিয়ে মুড়িটা মাখিয়ে নিব, তারপরে আমরা খেয়ে নিব। তো আজকে প্রথম রমজান শেষ করলাম। আপনারা সবাই আপনাদের রোজা কেমন কেটেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর সবার রোজা ভালো হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ তাআলা সবাইকে পুরো রমজান মাসে রোজা করার তৌফিক দান করুন। তো এইটা বলেই আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর মানে ভিডিওটি বেশি করা হয়নি, রোজা থেকে সারাদিন এক হাতে সব কিছু করে এত বেশি ক্লান্ত ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।